শুধুমাত্র Affmine অ্যাকাউন্ট থেকে আমি এ পর্যন্ত এক লক্ষ টাকার উপরে ইনকাম করেছি। দশটা পেমেন্ট নিয়েছি, এক লক্ষ টাকার উপরে আমি এখান থেকে পেমেন্ট রিসিভ করেছি, দেখতে পাচ্ছেন। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ একটা লম্বা বিরতি, আসলে আমরা তো প্রফেশনাল ইউটিউবার না, সেজন্য লম্বা ভিডিও দিতে পারছি না। তো দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমি নব্বই ডলার রিসিভ করেছি Affmine এলএলসি থেকে সিপিএ পেইড মার্কেটিং করে। Affmine এলএলসি থেকে নব্বই ডলার রিসিভ করেছি, নব্বই ডলার আঠারো সেন্ট। তো দেখতে পাচ্ছেন ইমেলটা এসছে আমার বিকাল চারটা পঞ্চাশ মিনিটে, ছয় ঘন্টা আগে ইমেলটা আমার এখানে হয়েছে, আসছে। এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন Affmine L L C just paid you, এবং Affmine থেকে আমার পেমেন্ট আসছে। এটা হচ্ছে পেমেন্ট ডিটেলস। আমি একটু ইমেলটাকে আবার নতুন করে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ওয়াইজের পেমেন্ট, এই দেখতে পাচ্ছেন। আমি এখানে আমার ওয়াইজের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি একটু ব্লার করে দেবো, একটু হাইড রাখবো, দেখতে পাচ্ছেন। এখন যদি আমি Affmine থেকে সরাসরি আমার ভয়েস অ্যাকাউন্টে চলে যাই, দেখতে পাচ্ছেন আমার ভয়েস অ্যাকাউন্ট, এবং কিছুক্ষণ আগে Affmine আজকে আমাকে কি করেছে, নব্বই ডলার আঠারো সেন্ট আমাকে Affmine এলএলসি পেমেন্ট করেছে, যা বাংলা টাকা হচ্ছে দশ হাজার নয়শো নব্বই টাকা পঁচানব্বই টাকা। হুম, নব্বই ডলার আঠারো সেন্ট দশ হাজার নয়শো পঁচানব্বই টাকা। এই টাকাটা হচ্ছে আমি Affmine এলএলসি থেকে রিসিভ করেছি। আচ্ছা, এটা দেখতে পাচ্ছেন যে সিপিএ পেইড মার্কেটিং করে ওয়ান অফ the best ওয়েতে আমরা পেমেন্টটা রিসিভ করেছি। এখন আমি এটা দেখতে পাচ্ছেন এখানে আমি পেমেন্টটা এখনই উইথড্র দিয়ে আমার বিকাশে নিয়ে নেব সরাসরি। এখন আসলাম, চলে আসলাম আমার Affmine ড্যাশবোর্ডে। শুধুমাত্র Affmine অ্যাকাউন্ট থেকে আমি এ পর্যন্ত এক লক্ষ টাকার উপরে ইনকাম করেছি। দশটা পেমেন্ট নিয়েছি, এক লক্ষ টাকার উপরে আমি এখান থেকে পেমেন্ট রিসিভ করেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার টোটাল পেমেন্ট দেখতে পাচ্ছেন, পেইড অ্যামাউন্ট আর্নিংস নয়শো পঁচানব্বই ডলার এখান থেকে আর্নিং করেছি। এবং আপাতত কাজটা আমার স্টপ করা আছে, আমি এখানে নতুন কিছু থিওরি নিয়ে কাজ শুরু করেছি। তো টোটাল দশটা পেমেন্ট আমি রিসিভ করেছি এবং আজকে যে পেমেন্টটা পেয়েছি এটা সহ আমার আগে ছিল নয়শো এক ডলার, তো আজকে পঁচানব্বই ডলার আসার পর, নব্বই ডলার আসার পরে, সরি নয়শো চার ডলার ছিল আমার, আজকে আসলো আমার নব্বই ডলার আঠারো সেন্ট। হ্যাঁ, তো আগেই আমার নয়শো পাঁচ ডলার ছিল। তো মোটামুটি হচ্ছে ওয়ান অফ the best একটা সাইট, এবং এটার উপরে আমরা এখন আমরা দীর্ঘদিন বিরতি নিয়ে এটার জন্য আমরা আলাদা অ্যাকাউন্টে কাজ করছি। এটা হচ্ছে আমার জাস্ট হচ্ছে শো অফ করছি আপনাদেরকে, আমাদের যেটা মেইন মাদার অ্যাকাউন্ট যেটাতে কাজ হচ্ছে, one of the best C P A marketing, paid মার্কেটিংয়ের জন্য কাজ হচ্ছে, ভালো কাজ হচ্ছে। এবং আমরা বিগেস্ট একটা কোর্স শুরু করেছি সিপিএ পেইড মার্কেটিংয়ের উপরে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। আশা করি সকলে আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকলে আমাদের সাথে থাকুন এবং আমাদের পেইড মার্কেটিং কোর্স শুরু হয়েছে, এই কোর্সে আপনারা জয়েন করতে চাইলে অবশ্যই আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। ধন্যবাদ সবাইকে।